আমি বলবো আপনারা এক একজন এক একটা প্রধানমন্ত্রী, একটা প্রধানমন্ত্রী। আমরা রাজাকার না, আমরা রাজ সন্তান রাজাকার না,
আমার ভাইকে রেখে আমি পরীক্ষাতে বসতে পারবো না, না, না।
মুকুটহীন সম্রাট। আমি বলবো আপনারা এক একজন এক একটা প্রধানমন্ত্রী, একটা প্রধানমন্ত্রী। আমরা রাজাকার না, আমরা রাজ সন্তান রাজাকার না, রাজাকার না, আমাদের সন্তান রাজাকার না। আমাদের সন্তানকে রাত্রে তিনটার সময় কেন ধরে নেওয়া হয়? এর জবাব প্রশাসন দিতে হবে। আমাদের আমাদের আমার সন্তানের ফর্ম টিচার, আমাদের সন্তান, আমার সন্তানের ফর্ম টিচার, উনি অক্লান্ত পরিশ্রম করছেন।
এখানে টিচাররাও আসছে, হ্যাঁ, এই যে স্যাররা আসছে।
উনার আর প্রিন্সিপাল স্যারের বা আপনাদের অবদান আমি জীবনে ভুলতে পারবো না, অনস্বীকার্য এটা। হ্যাঁ, সমস্ত শিক্ষার্থী ভাইরা, বাবা, আমার বাবারা, আমার সন্তানের মতো, হ্যাঁ, তোমরা তোমাদের আন্দোলন চালিয়ে যাও, তোমরা সৎ পথে আসো, সতের জয় হবেই, হবেই, হবে, হবে। এদেশে যত আন্দোলন হয়েছে বাউন্ন থেকে ধইরা, সব আন্দোলনের মূলে ছাত্ররা, এবং ছাত্ররাই এই আন্দোলনের অগ্রদূত, এবং ছাত্ররাই পারবে এই দেশে সুখ শান্তি সব কিছু আনতে।
আজকে আজকে কেন আমরা রাস্তায়? কারণ আমার ভাই স্বপন কারাগারে। আমার ভাইকে রেখে আমি পরীক্ষাতে বসতে পারবো না, না, না। আমার ভাই মুক্ত হবে, এরপর আমরা সবাই মিলে পরীক্ষা দিতে বসবো। কি দোষ ছিল আমার ভাই স্বপনের? স্বপ্নর কি দোষ ছিল মুগ্ধ ভাইয়ের? যে মুগ্ধ ভাই সামান্য পানি বিলে বেড়াচ্ছিল। একটা স্বাধীন দেশে একজন পিপাসা যে পায় তাকে পানি খাওয়ানো কি অপরাধ? দেশে একজন তৃষ্ণার্ত মানুষকে পানি খাওয়ানো কি অপরাধ? একটা ছোট্ট ছয় বছর মেয়ে ছাদে যাওয়া কি অপরাধ? একটা ছোট্ট মেয়ের জানালার শিক ধরে দাঁড়ায় থাকা কি অপরাধ? তাদের কি অপরাধ ছিল যে তারা গুলিবিদ্ধ হলো? তাদের কি অপরাধ ছিল?